কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি।
শেখ হাসিনাকে বিতারিত করে আমরা নিজেদের পায়েই কুড়াল মেরেছি, ব্যবসায়ীদের মন্তব্য এটা, খেটে খাওয়া মানুষের মন্তব্য এটা।
শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম, এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি।
শুধু যারা রাজনীতি করে, যারা মানুষের রক্ত চুষে খায়, তাদের মনে আনন্দ, কারণ তারা অনেক ক্ষুধার্ত ছিল, তারা এখন নিজেদের পেট ভরা নিয়ে ব্যস্ত আছে।
গত সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে আপনি রাজনীতিবিদ পাবেন না, রাজনীতির সাথে রিলেটেড না।
তো সাধারণ মানুষ, ব্যবসায়ী যারা, তারা অনেক বিড়ম্বনায় আছে।
সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না, কিন্তু আমরা তো নেমো খারাম জাতি, আমরা ভুলে যাই।
তাদের সবার মুখে একই কথা যে শেখ হাসিনাকে তাড়িয়ে আমরা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেছি।
এই উন্নয়নটা দেখেন কোনো সরকার করছে কিনা। বারবার বলে গেছিল যে আমি যখন চলে যাব, আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবা আমি কি ছিলাম।
এমনই এক ব্যবসায়িকের মন্তব্য আমরা দেখে আসবো যে সে আসলে কি বলতে চাচ্ছে, শেখ হাসিনাই ভালো ছিল দেশের জন্য।
তো আমাদের না, সারা দেশেরই বিজনেসের অবস্থা খুব খারাপ, এখন তলা ছাড়া বাংলাদেশ আর কি।
চলেন দেখে আসি তার নিজের বক্তব্য।
আমাদের ট্রাভেল এবং ট্যুরিজম। কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম, এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি। গত সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখি নাই। আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে আপনি রাজনীতিবিদ পাবেন না, রাজনীতির সাথে রিলেটেড না। সে যে উন্নয়নটা করছে সেটা জাতির ভুলার কথা না, কিন্তু আমরা তো নেমো খারাম জাতি, আমরা ভুলে যাই। এই উন্নয়নটা দেখেন কোনো সরকার করছে কিনা। বারবার বলে গেছিলো যে আমি আমি যখন চলে যাব, আমাকে যখন হারাবা তখন উপলব্ধি করবো আমি কি ছিলাম। তো আমাদের না, সারা দেশেরই বিজনেসের অবস্থা খুব খারাপ, এখন তলা ছাড়া বাংলাদেশ আর কি। আমাদের ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরটা ওইভাবে ডেভেলপ এখনও কেউ করে নাই। আর কিছু ক্লায়েন্ট আমরা বুশ দিতেছি, পোস্ট করতেছি, হ্যাঁ, তা আমাদের ভালো সাড়া ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের সাড়াটা খুবই কম। এই সেক্টরটা কিন্তু আমাদের বিশাল সম্ভাবনার একটা জায়গা। আমাদের দেখেন বিশাল সমুদ্র সৈকত, এটা নিয়ে কাজ করলে এই পর্যটনগুলো ফ্যাসিলিটি দিলে যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করতে পারি, আমাদের এয়ারপোর্টগুলো যেগুলো ফ্যাসিলিটি করতে পারি, কোনো সেরকম কোনো ই নেই। মানে যে আসতেছে সে তার নিজের চিন্তা করতেছে, পেট ভরতেছে। ভাইয়া পাঁচই আগস্ট না, তিনই আগস্ট কিন্তু আমি আমি নিজে শহীদ মিনারে ছিলাম, আমার কিছু বন্ধুবান্ধব গ্রুপ নিয়ে। আমরা সাধারণ জনগণ আসলে ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মেরে আমরা সাপোর্ট করছি। হ্যাঁ, এখন আমরা দেখি নিজেরাই বুঝতেছি আসলে সাপোর্টটা ভুল ছিল। এটা হলো যে আমাদের জাতির একটা ভুল ছিল। আমরা যে তারা যে হাঁটাইলাম, হাঁটানোর পরে আমরা কি সুবিধা পেলাম? আমরা সাধারণ জনগণ এখন কিন্তু রাস্তায় আটটার পরে, রাত্র আটটার পরে বের হই, সিকিউরিটি ফিল করে নেবে যে বেরই হই না। আমার মতন মানুষ রাত্র দশটা এগারোটা বাসায় যেতাম, সেই মানুষ এখন রাস্তায় দেখেন যদি ছিনতাইকারী, যে পরিমাণ ছিনতাইকারী বাড়ছে, যে পরিমাণ লুটপাট বাড়ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, তারপর সব সেক্টরে যত ব্যবসায়ী আছে তাদের সাথে কথা হয়, আমরা তো ব্যবসায়ী, ব্যবসায়ীদের সাথে কথা হয়, সবারই ব্যবসার অবস্থা খারাপ। তাহলে লাভটা হলো কি? লাভটা এটা হলো পরিকল্পনা ছিল শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা, যে কারণে এটা ওই যারা করতে চাইছে প্ল্যানিং করে করছে তারা লাভবান হয়েছে। কিন্তু আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। গত সতেরো বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি। শেখ হাসিনা ভাগে নাই, এটা হলো যে আমরা নিজেরা দেখছি সসম্মানে তারপরে উঠাই দিচ্ছে, এটা কিন্তু সবাই আমরা ভিডিও ফুটেজটা দেখছি, সে ভাগলো কোথায়? এটা দ্বিতীয়ত করলে তার সিচুয়েশনটা এরকম ছিল যে সে যদি থাকতো ওই